নমস্কার। তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল দলের কাছে এটাই লক্ষ্য, মুসলিম ভোট যাতে তৃণমূল থেকে বেরিয়ে না যায় এবং হিন্দু প্রধান অঞ্চলে হিন্দুরা যাতে অন্য কাউকে ভোট দিতে না পারে? গতকালকে যখন খবর সামনে এসেছে উত্তর কলকাতা থেকে তৃণমূল সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সভাপতি থেকে সরিয়ে দিয়েছে এবং অন্যদিকে বীরভূম জেলা থেকে অনুব্রত মণ্ডলকে সভাপতি থেকে সরানো হয়েছে, তখন অনেকে বলছেন এটা তো হওয়ারই ছিল, কারণ এটা ভুললে চলবে না, বীরভূম এবং বোলপুর দুটি লোকসভা আসন থেকে 2019-এর লোকসভা ভোটে তৃণমূল যত ভোটের ব্যবধানে না জিতেছে, 2024-এর লোকসভা ভোটে অনুব্রত মণ্ডল না থাকাতে বীরভূম এবং বোলপুর দুটি লোকসভা আসন থেকে তৃণমূল তার থেকেও বেশি ভোটের ব্যবধানে জিতেছে। আর এবার যে খবরটা সামনে আসছে সেখান থেকে এই প্রশ্নটাই তৈরি হচ্ছে, তাহলে কি তৃণমূল দল বুঝে গিয়েছে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে হিন্দুরা আর তাদেরকে ভোট দেবে না? মিলে গেল বিজেপির করা অভিযোগ। শুভেন্দু অধিকারীর করা অভিযোগ প্রমাণিত হওয়ায় কাকদ্বীপে এক অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজারকে সাসপেন্ড করল নির্বাচন commission. ERO log in ID ব্যবহার করে ভোটার তালিকায় নাম সংযোজন এবং বিয়োজনের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। প্রাথমিক তদন্তে তার সত্যতা প্রমাণিত হওয়ায় অরুণ গড়াই নামে ওই ব্যক্তিকে সাসপেন্ড করেছে কমিশন। সম্প্রতি মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস সরকার তার অধীনস্থ কর্মচারীদের দিয়ে পরিকল্পিতভাবে রাজ্যের বিভিন্ন জেলায় হিন্দু ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছে। উদাহরণ হিসাবে কাকদ্বীপ বিধানসভার একটি ঘটনার কথা উল্লেখ করেছেন তিনি, যেখানে অবৈধভাবে লগ ইন করে নাম সংযোজন এবং বিয়োজন করা হয়েছে। সেই ঘটনার তদন্তে নেমে শনিবার নির্বাচন কমিশন নিযুক্ত অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইকে সাসপেন্ড করেছে জাতীয় নির্বাচন কমিশন।
তদন্ত রিপোর্টে উঠে এসেছে, গত 24শে মার্চ কাকদ্বীপ ব্লকের এইআরও তথা যুগ্ম বিডিও স্বপন কুমার হালদারের লগ ইন আইডি ব্যবহার করে ভোটার তালিকায় সংযোজন বিয়োজনের তিনটি আবেদনের নিষ্পত্তি করেছেন তিনি। এই ঘটনায় দক্ষিণ 24 পরগনার জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিককে তদন্তের নির্দেশ দেয় কমিশন। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে অরুণ গড়াইকে শোকজ করেন জেলাশাসক। তার জবাবে অভিযোগ স্বীকার করে ক্ষমা চান অরুণ গড়াই।